এই দেখুন, এই বিলুতি আমরা, যেটা থাই আমরা বলছি এখন, এই গাফটিং, এইগুলো এই ডামেরগুলো আমরা 300 টাকা করে বেচছি।
হুম হুম 300 টাকা টপ সেটিং বা ড্রাম সেটিং যাই বলুন,
হ্যাঁ, আর যেগুলো গো ব্যাগে ওগুলো আমাদের 200 টাকা।
200 টাকা। আর এখানে কিছু ইয়ে এগুলোকে এর এমনি আমরা দেশি নাম নয়নতারা বলি, কিন্তু ভালো নাম আছে,
হ্যাঁ, এখানে নয়নতারা আছে, স্টিক ফুল আছে, নয়নতারার অনেকগুলো ভ্যারাইটি আছে।
অনেক কটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, লাল সাদা হবে, তোমার হলুদ কালার হবে, গোলাপি কালার হবে।
হ্যাঁ,
এগুলো আমরা 25 টাকার মধ্যে রেখেছি।
আচ্ছা, সিজন ফ্লাওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পিছনের গাছগুলো কি গাছ? এটা
হ্যাঁ, ওটা হচ্ছে লাল কালারের ফুল হবে, স্টিক হয়ে এরকম ঝুটি ঝুটি হবে, নামটা ভুলে যাচ্ছি।
সিজন ফ্লাওয়ার, তাই তো? আচ্ছা আচ্ছা,
এটাও তাই, এগুলো সব 25 টাকার মধ্যে রেখেছি।
ওকে।
আর এটা হচ্ছে হাইব্রিড আঁশফল।
হাইব্রিড আঁশফল,
আঁশফল এটা বাণিজ্য হিসেবে চাষ করতে পারে, তবে এটা ছাদ চাষিদের জন্য নয়, এটা হচ্ছে মাটিতে বসাতে হবে।
হ্যাঁ, মাটিতে
দাম রেখেছে 100 টাকা।
100 টাকা, হাইব্রিড আঁশফল,
হ্যাঁ, এটা আছে সিডলেস গন্ধরাজ,
সিডলেস গন্ধরাজ।
গন্ধরাজ দানা নেই।
আচ্ছা, দাম কিরকম এগুলো?
হ্যাঁ, এগুলো 100 টাকা।
100 টাকা। তো শুনলেন বন্ধুরা, সিডলেস গন্ধরাজ,
আর এই দেখুন, এটা হচ্ছে টক জলপাই।
টক জলপাই, একদম টক জলপাই 80 টাকা,
আগেরটা মিষ্টি জলপাই দেখেছি, এটা টক জলপাই। এগুলো আমরা দাম রেখেছি 80 টাকা। এর চেয়ে ছোটো চারা নিলে তাদের জন্য 50 টাকা।
50 টাকা। এর থেকে ছোটো চারাও আছে ওনার কাছে, তবেই উনি বললেন। চলুন
50 টাকা। আর এটা হচ্ছে ভিয়েনার পেয়ারা।
ভিয়েনা।
হ্যাঁ, আমরা এই গো ব্যাগের চারা, পেয়ারা এসে গেছে।
দেখুন বন্ধুরা, ছোটো ছোটো গাছে এক্ষুনি পেয়ারা এসে গেছে। অতএব নিয়ে আপনারা মিডিয়া বাড়ালে আশা করি ডালপালাও ছাড়বে, আর তাছাড়া পেয়ারাও ধরবে।
এগুলো আমরা দাম রেখেছি 60 টাকা।
60 টাকা।
আর আমরা যেটা দিশি এলাহাবাদ দেখাচ্ছিলাম, ও গাছেও ফুল এসে গেছে এইসব।
হ্যাঁ, মানে মাটি থেকে তুলে যেগুলো আমরা বলছিলাম ছাদ বাগানিদের জন্য প্যাকেট করা, এক একটা গাছ 50 টাকা, আর প্যাকেট না নিলে 30 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই প্যাকেটের জন্য 50 টাকা, 50 টাকা, 30 টাকা। আর একটা দেখুন দার্জিলিং, ওটা হচ্ছে দিশি মোসাম্বি।
চলুন বন্ধু, এখানে এই যে লেবুটা হয়ে আছে এটা কি? ও দেশি মোসাম্বি,
আর এই দেখুন দার্জিলিং যে জায়ান্ট কমলা, এখন বড় হয়নি, লেবুটা আরো বড় হবে।
ও দার্জিলিং জায়েন্ট কমলা।
এগুলো আমরা ছোট চারা 80 টাকা রেখেছি, আর একটু বড় চারা, এরকম বড় চারা নিলে 200 টাকা পিস পড়বে।
আচ্ছা,
আচ্ছা, এগুলো হচ্ছে লাল আমলকি আছে, হ্যাঁ গাছ লাল, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
লাল রেড আমলকি, হ্যাঁ ওর পাতাও লাল হয়। 100 টাকা দাম।
হ্যাঁ, আর এটা ব্ল্যাক তুলসী বলছিলাম, এই ব্ল্যাক,
হ্যাঁ, ব্ল্যাক তুলসী গাছ,
এই ব্ল্যাক তুলসী, এটা হচ্ছে রেড আতা আছে।
রেড আতা।
হ্যাঁ, এগুলো টপ সহ হচ্ছে 250 টাকা, ছোটো চারা নিলে দাম। এটা হচ্ছে আমাদের যেটা এখন বালি চাম্পা বলছে, খুব কম রেট রেখেছে এগুলো, আমরা 200 টাকা রেট রেখেছি।
আচ্ছা, 200 টাকা রেট বালি চাম্পা।
হ্যাঁ, অনেকটা লম্বা হবে আর পুরো ডিপ লাল।
হুম, এই পাশে একটা গাছ আছে, এটা একটু তুলে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ,
একদম কোনার গাছটা দেখুন,
এই
দেখছেন বন্ধুরা এখনই গাছটা কিরকম ঝোপালো।
200 টাকা। আর এর যদি ছোটো চারা নিতে চায় অনেক দাম কমে যাবে, এটা হাফ হাফ।
200। আচ্ছা ঠিক।
আর
মোটামুটি এই গাছটা পুঁতলে একটু দর্শকদের ইয়ে দেওয়া যাবে, দিনক্ষণ বলা যাবে কতদিনে ফল আসতে পারে?
6 থেকে 8 মাসের মধ্যে।
6 থেকে 8 মাস। হ্যাঁ, সিজন থাকতে হবে তাই তো?
হুম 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 শ্রাবণ ভাদ্র মাসে ফল থাকে না জামরুল গাছে।
কারণ এটা তো প্রত্যেক ফলের। হ্যাঁ হ্যাঁ
এটা কেউ মানে সে কি 100-র মধ্যে 99% আনতে পারে না, যার জন্য আমরা এই মাসটা গ্যাপ দিয়ে দিয়েছি পুরো, এই মাসে থাকবে না।
আচ্ছা হুম
এখন আমার কাছে জামরুল ধরে আছে, আমার জামরুল দেখাচ্ছি।
আচ্ছা ওকে।
আর এটা আছে 4 সিজন ল্যাংচা।
4 সিজন ল্যাংচা জামরুল।
হ্যাঁ, বছরে 4বার হয়। এও পুরো হেলদি গাছ। এই দেখ।
বাহ, অনেক কটা ব্রাঞ্চ নিয়ে আছে, ঝোপালো গাছ আছে।
হ্যাঁ, এইটা আমাদের একটু দাম বেশি আছে, 250 টাকা দাম রেখেছি।
250 টাকা।
এটা বছরে 4বার ল্যাংচা জাম, এও ডিপ লাল।
বছরে 4 বার। আর ল্যাংচা জামরুল। ওকে,
আচ্ছা, ছাদ চাষিদের জন্য দেখাই এইটা,
তৈরি গাছ একদম। দেখুন বন্ধুরা কি পরিমাণ চিকু এসছে, ঘাটে ঘাটে ভেতরে ভেতরে চিকু হয়ে আছে।
একদম তৈরি গাছ। হ্যাঁ, একদম ভর্তি, এ গিয়ে কিছু করতে হবে না, শুধু নিয়ে যাবে, জাস্ট জল ব্যবহার করবে, এই গাছে ফল খাবে, প্রত্যেকটায় ফল আছে।
ক্যামেরায় কটা টানতে পারছি, বসিয়ে দেবে।
এগুলোর দাম অনেক, 1000 টাকা করে দাম।
1000 টাকা করে রেডি গাছ আছে।
হ্যাঁ, তাইপিন পেয়ারা এরকম বড় গাছ 80 টাকা।
80 টাকা তাইপিন পেয়ারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাহাবাদ গাছ এইটা আছে।
এও টপ সেটিং আছে।
হ্যাঁ, গাছটা তুলে পুরো কাঠি মোটা হয়ে গেছে পুরো।
টপ সেটিং গাছ দেখাতে পাচ্ছি পুরোটা ওনাকে সমেত।
হ্যাঁ, এগুলো ছাদের জন্য আমরা 250 টাকা দাম রেখেছি।
250 টাকা।
আরেকটা দেখাই, এগুলো হচ্ছে অসপাই, যেটা মিট মশলা বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিট মশলা, হ্যাঁ
হ্যাঁ, এর বড় প্যাকেট নিলে আমাদের 80 টাকা পড়বে, আর এই ছোট প্যাকেটে 50 টাকা।
50 টাকা। তো আমরা জানি বন্ধুরা এগুলো মিট মশলা গাছ, অর্থাৎ আমাদের গরম মশলা গাছ যেটাকে বলা হয়।
আরেকটা দেখাই, আর এই দেখুন, এগুলো হচ্ছে মাম্মি সবেদা। এই মাম্মি সবেদা।
আচ্ছা, এইটা হচ্ছে মামি সবেদা।
হ্যাঁ, এ খুব বড় বড় ফল হয়।
হ্যাঁ
ফুল এসেছিলো কিছু কিছু গাছে, ফুলটা ঝরে গেছে ওয়েদারের জন্য। একদম গোড়ায় জোর, দেখুন একদম গোড়ায় জোর।
একদম ঠিক।
এগুলো আমরা দাম রেখেছি 1000 টাকা।
1000 টাকা মামি সবেদা।
আর এই বড় জামরুল আছে, এটা মিশন জামরুল আছে, ওই সবুজ লম্বা আছে, সবুজ গোল আছে, এগুলো আমরা দেখে দিয়ে দেবো।
হ্যাঁ
এগুলো এই বড় প্যাকেটের চারা আমরা 250 টাকা করে রেখেছি।
দেখতে পাচ্ছেন প্যাকেটটা। তবেই আমি নিচের দিকে দেখালাম 250 টাকা বলার সাথে সাথে অনেকে ভাববেন যে এত দাম কেন।
এ 6 মাসের মধ্যে ফল,
নিচে প্যাকেটটা দেখুন আর উপরে তার হেলথটা দেখুন। 250 টাকা, তাই তো?
250 টাকা। দেখাতে হবে।
আচ্ছা, এটা জামরুল গাছ, তাই তো?
হুম হুম হ্যাঁ, এটা সবুজ জামরুল, এরকম দামে ফিটিং নিতে গেলে আপনাদের ওই 400 টাকা রেট পড়বে।
টবে সেট করাই আছে। 400 টাকা সবুজ জামরুল, তাই তো?
হ্যাঁ, আর এগুলো আছে ভেরিকেটের জামরুল।
আর এটা কি আছে? ভেরিকেটেড জামরুল, এটাও টপ সেটিং আছে।
হ্যাঁ হ্যাঁ, টপ সেটিং 200 টাকা।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে 80 টাকা।
এটা একই জিনিস তো, জামরুল ভেরিকেটেড, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা দু রকম কালার আছে, দুটো ভেরিকেট, ওটা একটু হলদে হবে।
আচ্ছা, দুটো ভেরিকেটেড আছে। আচ্ছা,
আর থাইল্যান্ড ভ্যারাইটি এরকমই আম নিতে গেলে 250 টাকা।
250 টাকা।
10-এর গো ব্যাগ আছে।
এটার ইয়েটা গুঁড়িটা দেখাচ্ছি দেখুন, গুঁড়িটা দেখাচ্ছি দেখুন।
হ্যাঁ, এবছর আম ছিল এ গাছে। হ্যাঁ হ্যাঁ, এ গাছে আম ছিল।
দামটা আরেকবার একটু বলুন।
এগুলো 250 টাকা।
250 টাকা। আর নাম?
এটা হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটি, লম্বা আম হবে, কাঁচা বেলায় টক, পাকলে মিষ্টি।
পাকলে মিষ্টি, থাইল্যান্ড ভ্যারাইটি। এই গাছটা
এটা হচ্ছে অ্যাভাকোডা।
অ্যাভাকাডো, তাই তো?
হ্যাঁ
অ্যাভাকাডো গাছটা বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
আপনার ওপারে তো মাদার বাগাতে গাছ অ্যাভোকাডো বড় গাছ আছে দেখেছি,
হ্যাঁ, এই বড় গাছ আমরা এগুলো 500 টাকা রেট রেখেছি।
অ্যাভোকাডো, তাই তো?
হ্যাঁ, আর শ্বেত পলাশ যারা খুঁজছেন, এরকমই শ্বেত পলাশ হবে।
হ্যাঁ, পলাশ মোটামুটি হলুদ লাল দুটো শুনেছিলাম, এটা শ্বেত।
হ্যাঁ হ্যাঁ, এটা শ্বেত পলাশ, সাদা পলাশ।
বাহ, এটা নতুনত্ব আছে,
এর গাছ হচ্ছে 15 বছর বয়স হলে এই গাছে প্রচুর দাম।
শ্বেত পলাশ 150 টাকা।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
তো বন্ধুরা, এইসব শ্বেত পলাশ আমাদের যারা ঔষধি জানে তাদের কাছে ওই যেটা বললেন, একটা সময় 15 বছরের গাছ হলে কাঠ হিসেবে যেমন তেমন এর ঔষধি হিসেবেও যারা কাজ করে তারা জানে যে এই
হ্যাঁ, প্রচুর দাম, প্রচুর দাম, খুব দাম। আমাদের এখানে একটা 18 লাখ টাকা বিক্রি হয়েছিল একটা গাছ শ্বেত পলাশ।
শ্বেত পলাশ পুরনো গাছ, আর কোনো ঔষধি ব্যাপার আছে সেই জন্যই নেয়।
হুম হুম, কেমিক্যাল কি তুলে নিয়ে গেছিল গাছ থেকে।
শুধু কাঠ হিসেবে হলে, হ্যাঁ শুধু কাঠ হলে এত দাম হতো না।
না না, কাঠের জন্য না,
ঠিক আছে বন্ধুরা, চলুন ওনার মাদার বাগানের দিকে যাওয়া যাক। বন্ধুরা, আমরা একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখুন পেঁপে গাছ। পেঁপে এখনো খুব একটা মানে সবে ধরছে, তো সেই জন্য এখনো ভরমার নেই পেঁপের, প্রচুর পেঁপে দেখাবো এরকম নয়।
সবে ধরছে, ছনি ধরছে।
কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা, নিচ থেকে ওপর পর্যন্ত দেখতে থাকুন, আম এরকম কয়েক ফুট, ফুট হিসেবে বলে আর লজ্জা দেবো না, প্রচুর উঁচু। আমি তো মগডালে হাতও পাবো না। তো এই গাছটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, উদ্দেশ্যটা দেখুন, এবার দেখুন কিসে করা আছে, অভূতপূর্ব জিনিস।
এটা মাটিতে করলে এরকমই পেঁপে, এত নিচে থেকে।
এইটুকু গ্রো ব্যাগের মধ্যে এত বড় পেঁপে গাছ,
সিমেন্টের বস্তায় করলে আরো প্রচুর ফলন।
আরো মাটিটা বেশি পেলে ফলনটা আরো বেশি পেত।
হ্যাঁ, সিমেন্টে অনেকটা জায়গা পাবে।
তো বন্ধুরা চলুন ওনার আরেকটা বাগানে ঢুকছি আমরা, দেখে নিন ওনার এটা এন্ট্রান্স, এই বাগানে ঢোকার। আমরা রাস্তা দিয়ে হেঁটে এসেছি, এসে এই বাগানে ঢুকছি এবার।
এগুলো হচ্ছে বিলুতি আমড়া আছে।
বিলিতি আমরা,
হ্যাঁ, এগুলো কিন্তু ছাদ চাষিদের জন্য নয়, এটা বাণিজ্য হিসেবে মাটিতে বসাতে হবে।
আচ্ছা ঠিক, 100 টাকা দেশি আমরা,
এগুলো আমরা 100 টাকা রেট রেখেছি। হ্যাঁ, ছোটো চারা 60 টাকা।
ঠিক আছে।
এগুলো আছে গোলাপ জাম।
গোলাপ জাম
হ্যাঁ
দেখুন বন্ধুরা, গোলাপ জাম গাছ বেশ সুন্দর, সেন্টেড গোলাপ জাম, হ্যাঁ
হ্যাঁ, যেটা সেন্ট হয়। হ্যাঁ, সেন্ট, হলুদ কালারের ফল হয়, খেতে খুব সুস্বাদু। এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
100 টাকা।
সেন্টেড গোলাপ জাম।
আর এগুলো সব ফুলের বাহারি, এটা হচ্ছে রাত কা হেনা, মানে রাতে ফুল ফোটে।
আচ্ছা আচ্ছা, হেনা গাছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা এই টবে 100 টাকা করে।
অনেকে ওই হেনা বা হাসনা হেনাও বলে, হাসনা হেনা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা টবে রেখে দিয়েছি।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ভাস্তারা ম্যাঙ্গো।
ভাস্তারা ম্যাঙ্গো, এগুলো সবই প্যাকেটিং করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই বড় গো ব্যাগের চারা আমরা 100 টাকা করে রেখেছি।
আচ্ছা, ভাস্তারা ম্যাঙ্গো 100 টাকা।
হুম।
চলুন ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে যাই, বাগানের এক সাইড থেকে আরেক সাইডে নিয়ে যাচ্ছেন উনি আমাদেরকে দেখানোর জন্য। চলুন আপনারাও আমার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, এই যে মিষ্টি করম চা বলছিলাম, পিবি প্যাকেটে 60 টাকা রেট।
হ্যাঁ, মিষ্টি করমচা 60 টাকা পিপি প্যাকেটে।
হ্যাঁ হ্যাঁ। আর এই ব্যানানা ম্যাঙ্গো দেখুন,
দেখাতে পাচ্ছি বন্ধুরা, এখনো ট্যাগ ঝুলছে ব্যানানা ম্যাঙ্গো
এরকমই বড় চারা ওই 400 টাকা রেট আছে।
400 টাকা।
হ্যাঁ, আর পিবি প্যাকেটে নিলে 250 টাকা এরকম বড় গাছ।
আচ্ছা আচ্ছা,
ছোটো চারা নিলে আরও দাম কম। লিচু এরকমই চারা নেবেন 80 টাকা করে।
হ্যাঁ, লিচু, এটা দেশি লিচু তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম আমাদের সব মাদার গাছ রয়েছে, সব বড় গাছ।
দেশি লিচু 80 টাকা। লিচু গাছ বড়টা দেখুন। আর এইটা কি দেখাচ্ছি একটু বাদে আপনাদেরকে আরেকটা লিচু গাছ দেখাচ্ছি, একটা না একের অধিক আছে ওখানে। 150 বছর বলবো তো ওটা নাকি?
হ্যাঁ, ওইটা অনেক পুরাতন,
ওইটা পুরোনোটা 150 বছর, এটা না বন্ধুরা দেখে নিন। এসব গাছ থেকে ওনারা কলম করে এসব গাছ তৈরি করেছেন। লিচু গাছটার দামটা আরেকবার একটু বলা যাবে?
80 টাকা।
80 টাকা। চলুন বন্ধুরা ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে বাগানের ভেতর দিকে।
আচ্ছা, এই জামরুলটা হলুদ জামরুল হবে।
হলুদ, লাল শুনেছি আমরা, সবুজ শুনেছি, সাদা শুনেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা আমি সীমিত সবে করেছি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা, এত ছোটো চারা তাও 150 টাকা।
150 টাকা। আচ্ছা
আর ওই মানি plant কেউ নিলে 10 টাকা করে পিবি প্যাকেটে।
আচ্ছা, মানি plant যদি কেউ নেয় 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা করে। আর এটা হচ্ছে গোল্ডেন আতাস, সবে ফিট করা হয়েছে, এগুলো আমরা 100 টাকা।
আচ্ছা, গোল্ডেন আতা সবাই ফিট করেছে বলে উনি পাতা খুব একটা দেখাতে পারছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ। আর এই তেজপাতা দেখুন,
তেজপাতা তো থাকতে থাকতে বেশ বড় হয়েছে।
এর পাতাগুলো কি বড় বড় দেখুন শুধু।
হ্যাঁ, এখানে ছামা আছে, ভালো ইয়ে হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 60 টাকা।
60 টাকা করে তেজপাতা গাছ,
হ্যাঁ, এটা যেমন চালতা গাছ আছে, হ্যাঁ হ্যাঁ, 60 টাকা।
দেশীয় চালতা তাই তো? 60 টাকা।
এটা হচ্ছে ওই লাল তেঁতুল, একদম গোড়ায় জোর আছে, এটার দাম 200 টাকা।
লাল তেঁতুল, 200 টাকা লাল তেঁতুল। এগুলো নিয়ে অনেকে বনসাইও তৈরি করেন, আপনারা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, আর এগুলো সব ল্যাংচা জামরুল আছে, ওই যে ছোটো চারা বলছিলাম 60 টাকা,
আমি বসে পড়ে দেখাতে চাইছি যত দূর পর্যন্ত যাচ্ছে দেখতে পাচ্ছেন। 60 টাকা করে হচ্ছে ছোট চারা ল্যাংচা জামরুল। আমরা আরেক বাগানে বড় চারা দেখিয়েছি, তার দাম একটু বেশি আছে। আর এগুলো সব ছোট চারা আছে, গ্রো ব্যাগের মধ্যে আছে। যতদূর পর্যন্ত দেখাতে পাচ্ছি, আমি সঙ্গে হেঁটেও যাচ্ছি, নিচে বসে আপনাকে দেখাচ্ছি। একজন ভদ্রলোক হেঁটে চলে যাচ্ছেন, দেখুন ওই পর্যন্ত এই চারার সমাহার বেডে শোয়ানো আছে। দাম কিরম বললেন এগুলো?
60 টাকা।
60 টাকা। চলুন এবার হাঁটতে হাঁটতে যাই আমরা। আচ্ছা, এখানে এগুলো কি গাছ?
হুম, এগুলো ওই অসপাই যে মিট মশলা যেটা বলছিলাম ওই 80 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মিট মশলা, ঠিক। হ্যাঁ, ছোট গাছ 80 টাকা মিট মশলা।
আর ওইগুলো ওই, হ্যাঁ, এটা বড় গাছ 80 টাকা, মানে এই গো ব্যাগে।
আচ্ছা,
আর ওটা পিভি প্যাকেটে ওই 50 টাকা।
ওকে।
আচ্ছা, আরেকটা দেখাই, এইটা হচ্ছে যে পুষা পূর্ণিমা, পুষিমা পূর্ণিমার এই আমগুলো।
হ্যাঁ, উষা অরুণিমা তাই তো?
হ্যাঁ, এর জোরটা শুধু দেখুন একবার,
হুম,
10-এর প্যাকেট রেখেছি আমরা, এগুলো 600 টাকা দাম রেখেছি।
পুষা অরুণিমা, এগুলো রিসার্চ ভ্যারাইটি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব চলে এগুলো।
রিসার্চ ভ্যারাইটি, তাই তো? হুম,
আর এরকম গো ব্যাগে যদি কেউ সবেদা নিতে চান, ওগুলো 250 টাকা প্যাকেট।
হ্যাঁ, আপনার এখানে এনভায়রনমেন্টটা অর্থাৎ পরিবেশটাও ভালো পেয়েছে, পাশেই পুকুর, অতএব গরমকালে ওর থেকে বাষ্প জল উঠবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ, প্রকৃত অর্থে গাছপালা এইসব জায়গাও দরকার একদম।
আর আমাদের যে লাল গোল জামরুলের সব মাদা পেলা,
দেখুন বন্ধুরা, লাল গোল জামরুল যেটা ওখানে দেখিয়েছি আপনাদের, নেক্সট ভিডিওতে উনি জামরুলও দেখাতে পারবেন, আপাতত এখন নেই মাদার গাছে জামরুল, এর থেকেই ডাল কেটে কেটে তৈরি করেন।
নেক্সট ভিডিওতে জামরুল দেখাবো। হ্যাঁ, আগে ও সব ওষুধ মারা হয়েছে, জামরুল আসবে এবারে।
ওষুধ মেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওষুধ বলতে যেটা অনেকে বলে, কেউ বলে বিষ, কেউ বলে হরমোন, আসলে কি বিষও আছে হরমোনও আছে?
দুটো পাইল করে মারতে হবে, হরমোনও মারতে হবে,
আচ্ছা, তারপরে ওই তাড়াতাড়ি ফল আসে আর কি, এবং পরিমাণেও বেশি আসে।
তাড়াতাড়ি ফল আসে। এবারে আমরা হচ্ছে 15 দিনে 3বার মারি। প্রথম ওষুধ স্প্রে করলাম, তারপর 7 দিন বাদে, তারপর ফের পরের 7 দিন হলে ফের মারলে ওটা টোটাল হলো 15 দিন।
হুম হুম, মানে 7 দিন বাদে বাদে করে তিনবার মারবেন তা?
হ্যাঁ, প্রথম মারলাম, আর নেক্সট বার 7 দিন বাদে মারলাম, তাহলে দুবার হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে মারলেন তিনবার কিন্তু 15 দিন।
আর ফের 7 দিন হলে মানে 15 দিন হয়ে গেল। 15 দিনে 3বার। হ্যাঁ, 15 দিনের মধ্যে 3বার মারতে হবে, ওটা 18-20 দিনের মধ্যে ফুল এসে যাবে টোটাল।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ফুল এসে যাবে। আর ফুল টেকানোর জন্য আবার কিছু মারবেন কি?
হ্যাঁ, ভিটামিন মারতে হবে।
এবার আবার ভিটামিন।
হ্যাঁ, ওয়েদার অনুযায়ী
তো পুরোটা বলুন, না হলে দর্শকরা দেখা গেল সেই অভিমন্যুর মতো।
গরমের ভিটামিন মারবেন আপনারা, সামরস বা হচ্ছে অ্যামিনো গোল্ড।
হ্যাঁ, সামরস বা অ্যামিনোগোল্ড, এগুলো কুড়ি আসার পর, কুড়ি আসার মোটাটা শক্ত হয় যাতে জামরুলটা টিকে যায়, গুটিটা টেকে।
অ্যামিনো গোল্ড এই ভিটামিনগুলো ভালো। সামরসটা খুব ঠান্ডা গরমের জন্য। হ্যাঁ, যাতে বোঁটাটা শক্ত করার জন্য, শক্ত করার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে ফলটা কম ঝরে।
তাহলে দর্শক বন্ধুদের একটু পুরোটা বলবেন, নাহলে তো অভিমন্যুর দশা হবে। ও তো মার পেটে থাকাকালীন অর্ধেকটা শুনেছে, গিয়ে আটকে গেছে ওখানে যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওখানে যে লাল বড় গোল জামরুল দেখাচ্ছিলাম, এই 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 দুটো ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাল গোল জামরুল যেটা উনি ওখানে দেখিয়েছেন, এই দুটো ভ্যারাইটি এখানেও রাখা আছে।
হ্যাঁ, এই দুটো। হ্যাঁ হ্যাঁ, ওই এগুলো 80 টাকা।
দাম কীরকম এগুলো? এগুলো 80 টাকা। লাল জামরুল দেখতে দারুণ, পারলে আমি স্ক্রিনের ওপর দিয়ে দেবো, আপনারা দেখবেন। 80 টাকা করে।
আর এই দেখুন আমাদের সব জামরুল ধরে আছে।
ভাঙতে হবে না, প্যাকেটে থাক। দেখুন বন্ধুরা, প্যাকেটের মধ্যে রাখা থাকে জামরুলগুলোর সাইজ দেখুন, একদম মনটা পুরো রসগোল্লার মতো, রস ভরা রসগোল্লা। হ্যাঁ, এক প্যাকেট না, সমস্ত প্যাকেটে করা। এই প্যাকেটে করার অর্থটা কি?
এই প্যাকেট হলে পাখিটা খাবে না বা কালারটা ভালো থাকবে।
আর দাগ করবে না, বা একটা পোকা বসে হুল ফুটিয়ে দিল, দাগ পড়ে যায়।
হ্যাঁ, ফলটা ঝরে পড়লে ওই কাগজের মধ্যেও থাকলো, অনেক কিছু সুবিধে।
আচ্ছা ঠিক।
ওই সব উপরে উপরে হয়েছে,
প্রচুর জামরুল আছে দেখুন, চারিদিকে বেঁধে রেখেছেন। আচ্ছা, এই বাঁধার জন্য ওঠে কে এখানে? ওপরে লোক আছে উঠে।
ও সব লোক আছে। আর এগুলো আমরা হাত দিয়ে বেঁধে দিই বা টুল নিয়ে বেঁধে দেওয়া হয়
আচ্ছা, দেখুন চারিদিকে জামরুল কিভাবে সাদা প্যাকেটে বেঁধে বেঁধে রেখেছেন, দেখাতে পাচ্ছি। তাহলে এইটা যেভাবে বেঁধেছেন, লোক দিয়ে বাঁধিয়েছেন, তার মজুরি তো তুলতে হবে, অতএব বিক্রি হবে তো জামরুল।
এখানে। হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে 2000 টাকা শ।
2000 টাকা শ, পুরো গুনে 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 নেবে,
এক হ্যাঁ, গুনে 100 পিস 2000 টাকা।
দুনে 100 পিস 2000 টাকা। তো দেখাতে পাচ্ছি বন্ধু প্রচুর।
এখানে দেখো, এখানে জামরুলটা দেখো, এখানে
চলুন কোন দিক দেখাবো, কোন দিক ছেড়ে কোন দিক দেখাবো, চারিদিকে
প্রচুর হয়ে আছে।
হ্যাঁ,
পুরো মনে হবে যেন রসগোল্লা, যে প্যাকেটের মধ্যে আছে, প্যাকেট খুলছি না, পয়সা খরচ করে ওনারা প্যাকেট করেছেন, প্যাকেট খুললাম না।
ওই ভিতরে একদম থোকা থোকা হয়ে আছে।
ও একটা একটা দেখার মতো জামরুল হয়েছে। আচ্ছা, এই প্যাকেটের মধ্যে থাকে, প্যাকেটের গায়ে কি কোনো একটু ছিদ্র করা আছে? না হলে তো ভেতর, হ্যাঁ, না হলে তো ভেতরে ঘাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিকে ছিদ্র করা থাকবে যাতে হাওয়া পাসটা হওয়ার জন্য, তাও শান্তি একদম।
আচ্ছা আচ্ছা, না হলে তো আবার সেই পোকা দিয়ে হবে, না হলে ওই ভেপারটা যেটা জন্মেছে ভেতরে, জল, জলীয় বাষ্প, সেটার দ্বারা তো নষ্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক। চলুন বন্ধু, দারুণ জিনিস দেখলাম।
আর এই সেই ছোট জলপাই, মানে যে জলপাইটা ছোট চারা দেখাচ্ছিলাম 50 টাকা, এই এরকমই চারা হবে।
হ্যাঁ, জলপাই 50 টাকা ছোট চারা। মিষ্টি জলপাই না টক জলপাই?
হ্যাঁ হ্যাঁ, না ওটা টক জলপাই।
এটা টক জলপাই।
হ্যাঁ, আর একটা নতুন জামরুল ভ্যারাইটি দেখাই।
হুম।
এই জামরুলটা হচ্ছে বেদানা কালারের জামরুল।
আর একটা কথা আজকে এতগুলোর পরে বলছি আপনাকে, জামরুলের তো স্পেশালিস্ট হয়ে যাচ্ছেন মনে হয় আপনি, কত রকম জামরুল দেখালেন।
হ্যাঁ, আমার কাছে টোটাল 11 রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
এই জামরুলটা আমি আগের বছর কাউকে দিতেও পারিনি, জামরুলটা দেখিয়েছিলাম, এবছর ওই জন্য কলম করেছি।
আচ্ছা, হ্যাঁ, আরেকবার প্রথম থেকে বলুন, এটা কি কালার?
বেদানার মতন পুরো দেখতে, ডিটো, আর ডিপ লাল হবে, বেদানার মতন পুরো আঁকা, পুরো বেদানার আঁকা।
হ্যাঁ, আকারটা বেদানার মতো হবে। আচ্ছা, 150 টাকা।
এর দাম রেখেছি আমরা 150 টাকা।
এখন প্রথম প্রথম একটু তো ইয়ে আছে, তারপর আস্তে আস্তে কমবে যত দিন যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প ভ্যারাইটি আছে এই কটা।
হুম।
আর এই জামরুলটা আছে,
আর পাতাটা দেখুন, একটা জিনিস আমি দেখছি, পাতাটা কিন্তু লাল না, কেউ যদি ফটো ভাবে লাল, কালচে লাল কিন্তু, তাই না?
হ্যাঁ একদম, হুম,
কালচে লাল টাইপের পাতা। সচরাচর আমাদের এমনি যেমন কিন্তু এরকম ভাবে পাতা বেরোয় না, ফ্যাকাশে হতে পারে।
হ্যাঁ না না এরকমই নয়। আমার এত মাদার গাছ আছে, ওই একটাই শুধু এই বেদানা জামরুল আছে, একটাই মাদার গাছ।
আচ্ছা,
আর এটা হচ্ছে জামরুলটা আমরা সাইজ করেছি 250 গ্রাম,
250 গ্রাম বলতে?
একটাই জামরুল 250 গ্রাম।
ও
এটা হচ্ছে লম্বা হবে, তবে এর ওয়েদারে আবার একটু চেঞ্জ হয়,
হ্যাঁ, আচ্ছা, ওয়েদারের জন্য কিছু ইয়ে।
গোল হয়ে যায় জামরুলটা।
ও, ওজনের হেরফেরের থেকেও আকৃতি।
ওজন ঠিক হবে। হ্যাঁ, এর তবে দু রকম কালার, এটা জামরুলটা হালকা সিঁদুরে কালার হবে উপরে।
আচ্ছা, হুম হুম।
এই জামরুলটা খেতে খুব মিষ্টি আর একদম লম্বা লম্বা হয়। এটাও আমার একটাই ভ্যারাইটি,
আর একবার একবার বন্ধুদের বলে দিন আপনার কাছে জামরুলের কটা ভ্যারাইটি আছে।
টোটাল 11 রকম ভ্যারাইটি আছে।
তো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আমার কিছুক্ষণ দেখাতে দেখাতেই মনে পড়েছিল, এবং তারপরে উনি আমার কথা শুনে বলেই দিলেন আপনাদেরকে যে 11 রকমের ভ্যারাইটি আছে।
হুম,
অতএব আমরা ফুলের ভ্যারাইটি বা মোসাম্বি লেবুর ভ্যারাইটি, কমলা লেবুর ভ্যারাইটি যারা জোগাড় করে বেড়ায় তাদের জন্য কিন্তু এটাও একটা জিনিস।
হ্যাঁ,
এবার দেখুন, যার দরকার সে নেবে, সেটা আমি জানি। সেটা হচ্ছে কি, সে যদি জামরুলের ভ্যারাইটি করতে চায় তাহলে কিন্তু 11 রকম ভ্যারাইটি উনি বলছেন ওনার কাছে আছে, এবং আমাদের এই টোটাল ভিডিওতে আমরা সেই 11 রকম ভ্যারাইটি এক এক করে বলেও চলেছি। আপনারা পুরো ভিডিও দেখলে সেটা জানতে পারবেন।
আমরা নেক্সট ভিডিওয় পাঠিয়েছিলাম, আগের ভিডিওয় 250 টাকা করে।
হ্যাঁ, 250।
এবছর আমি অনেক প্রোডাকশন করেছি, যার জন্য 100 টাকা দাম রেখেছি।
আচ্ছা, শুনতে পেলেন, আস্তে আস্তে প্রোডাকশনের জন্য 250 থেকে 100 এসছে।
আর একটা তোমাদের দামি আম দেখাই, যেটা হচ্ছে কাননভোগ।
হুম, কানন ভোগ।
হ্যাঁ, একদম গোড়ায় জো, এর একদম গোড়ায় জো। কাননভোগ আম খুব বড় বড় আম হয়, খেতে খুব সুস্বাদু।
হুম, আচ্ছা,
এর দাম রেখেছি আমরা 400 টাকা।
400 টাকা,
এর পিভি প্যাকেট নিলে তোমাদের এই 300 350-র মধ্যে হয়ে যাবে।
300 350-র মধ্যে।
প্রচুর আছে এখানে দেখুন।
হ্যাঁ, এগুলো ভাস্তারা আছে। আর হ্যাঁ, আরেকটা আম দেখা, এটা গৌড়মতি।
আচ্ছা, এদিকটা ভাস্তারা আছে তাই তো, আর এদিকটা কানন ভোগ আছে। আচ্ছা আচ্ছা, এখানে দেখুন গৌরমতি রাখা আছে।
আর এটা হচ্ছে গৌড়মতি আম। গৌড়মতি আমরা এই এত বড় গো ব্যাগ, গোড়ায় জোর, এই চারাটা আমরা 150 টাকা রেখেছি।
হ্যাঁ, 150 টাকা। আপনার চারাগুলোর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, ওই ঢ্যাং ঢ্যাঙে লম্বা আম গাছ না, সুন্দর বেটে বেটে ডব ভ্যারাইটি মতো সাইজ।
না না না, সব এগুলো আমরা ওই পিপি প্যাকেটে স্টিক থাকবে না, সেসব গাছ কাস্টমার বাঁচাতে পারছে না। এগুলো রিপোর্ট প্রায় nursery আমরা পেয়েছি, যার জন্য আমরা ওই হেলদি চারা হলে না হলে দেবো না কাস্টমার হাতে তুলে, তাতে 20-30 টাকা আমরা চেনো।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আর এখানে আছে গোলাপ খাস, যেটা আমাদের গোলাপ খাস দেশি ভ্যারাইটি, খুব লাল কালারের আম, সেন্ট হয় খুব।
গোলাপ খাস। হুম, আচ্ছা,
এত বড় হেলদি চারা আমরা 150 টাকা দাম রেখেছি।
150 টাকা দাম রেখেছেন ওনারা গোলাপ খাস।
হ্যাঁ, এটা আছে সবুজ, পুরো একদম সবুজ পিওর গোল, মানে অন্য আর কোনো কালার আসবে না এটা।
আর একটু আগে আপনাদেরকে বলছিলাম কচি পাতা বেরোলে অত কালচে লাল বা লালচে কালো হয় না। তা এবার দেখুন কচি পাতা তো এরও আছে, কিন্তু এর কি কালচে লাল?
হ্যাঁ, কচি পাতার মধ্যে হ্যাঁ,
এটা কিন্তু কালচে লাল না, এটা অন্য কালার। আপনি ভালো করে তাকিয়ে দেখুন, আমি পারলে আবার ওইটার কাছে যাচ্ছি, এটা আপনারা মনে রাখুন, আমি যাচ্ছি ওইটার কাছে, ওটার পাতা দেখাতে যাচ্ছি। দেখুন ওটার পাতা কিন্তু অন্যরকম। দেখুন এটার পাতা, পারলে আরো ভেতরে গিয়ে দেখাচ্ছি, এটার পাতার কালার কিন্তু অন্যরকম। তো এগুলো খেয়াল রাখবেন, nursery টু nurseryvisit করে আমরা এগুলো দেখতে পাই, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি।
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা। এটা ভ্যারাইটিটা একটু আরেকবার যদি একটু বলে দেন।
হ্যাঁ, এটা সবুজ পিওর গোল।
পিওর গোল্ড সবুজ জামরুল।
হ্যাঁ, অন্য কালার আসবে না।
আচ্ছা, তো ওনার 11 রকম ভ্যারাইটির মধ্যে চলছে, একটা একটা করে শুনে রাখবেন।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে কাগজি পাতি লেবু। হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, এটা লম্বা হবে লেবুটা, রস প্রচুর, খুব সেন্ট, পাতি লেবুর চেয়েও সেন্ট বললে চলে।
কাগজি পাতি লেবু, আমাদের যেটা ভাত পাতে খায়। হুম, আচ্ছা, ও আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি 50 টাকা।
দেখে নিন গাছটা, 50 টাকা।
আর এগুলো তাই পিন, বড় পেয়ারা, বড় চারা, এগুলো আমরা 80 টাকা দাম রেখেছি।
হুম, 80 টাকা তাইপিন পেয়ারা,
হ্যাঁ, এটা আছে আবার হাইব্রিড গন্ধরাজ।
হাইব্রিড গন্ধরাজ।
গন্ধরাজ লেবুটা পুরো এরকমই বড় বড় সাইজ হবে।
আচ্ছা,
আমাদের নিজস্ব দোকান আছে, আমরা 15 টাকা পিস বেচেছি এই লেবু।
সিড আছে?
হ্যাঁ, সেটা আছে।
সিড আছে,
এগুলো আমরা দাম রেখেছি 80 টাকা।
80 টাকা করে। দেখুন এখানে গন্ধরাজ লেবু, সিড আছে আমরা বললাম, কিন্তু গন্ধটা সুন্দর।
আর এগুলো সব হাইব্রিড আঁশফল।
হাইব্রিড আঁশফল।
হ্যাঁ
আর এই হাঁসফলকে কি এখন লঙ্ঘন বলে কি?
হ্যাঁ হ্যাঁ, লং, হ্যাঁ লঙ্ঘন, রুবি লঙ্ঘন, হোয়াইট লঙ্ঘন, প্রচুর লঙ্ঘন।
লঙ্ঘন যেটা বলে একটা, রুবি লঙ্ঘন, প্রচুর লঙ্ঘন এসছে বিদেশি। আর এটা আমাদের দেশি তো
হ্যাঁ হ্যাঁ, না এটা দেশি বলতে হাইব্রিডটা, আর দেশিটা ছোট ছোট হয়, দেশির গাছ ওপারে আছে।
হাইব্রিডের। ও, এর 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 ফলটা একটু বড় হবে
হ্যাঁ, এটা ফলটা অনেকটা পাতিলেবুর মতো সাইজ, দানা একদম ছোট।
আর দানা ছোট। দাম
আর যেটা দেশি দানাটা বড় আর শ্বাস মানে অনেক কম। এগুলো দাম রেখেছি আমরা 100 টাকা।
100 টাকা করে। তো বন্ধুরা পেছনেগুলো একটু ছোট আছে, আমি বলবো আপনারা আসলে সামনের দিক থেকে বড় চারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো চারা নিলে আরও অনেক কম দাম। হ্যাঁ হ্যাঁ, সামনে বড় চারাই নেবে।
হ্যাঁ, বড় চারা নেবেন আপনারা আসলে। এগুলো একই আছে, এগুলো একই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব একই গাছ। এগুলো হচ্ছে লেমন টি।
আচ্ছা, লেমন গ্রাস যেটাকে বলে, এটার পাতা দিয়ে চা করে খেলে অনেক সময় অনেকের বা
হ্যাঁ হ্যাঁ, যাদের বা যারা নোনা মাছ খান তাতে এই এক টুকরো পাতা নিয়ে যদি দিয়ে দেওয়া হয়, বাচ্চা কাচ্চা সবাই খেতে পারে, মাছটা খেলে আর কোনো রিফেক্ট নেই।
আচ্ছা, মানে তার সাইড এফেক্ট থাকে না।
হ্যাঁ, না না, যে সর্দি কাশি হওয়ার ভয় থাকে নোনা মাছ খেলে, সেটা আর হয় না।
ঠিক। হুম হুম লেমন গ্রাস,
এটা আমার বাড়িতে প্রচুর ব্যবহার করা হয়।
ঠিক।
আর এগুলো হচ্ছে পাতিলেবুর ভ্যারাইটি।
পাতিলেবু ভ্যারাইটি, অর্ডিনারি আমাদের দেশি পাতিলেবু,
হ্যাঁ হ্যাঁ, যেটা আমাদের এখানে হয়, বাজারে বিক্রি হচ্ছে সেই লেবু।
দেশি পাতিলেবু
এই বড় গাছ, এই 80 টাকা করে দাম রেখেছে।
80 টাকা করে পাতিলেবু গাছ। চলুন এবার ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে ওনার বাগানের চারিদিকে দেখুন কি সুন্দর পুকুর এবং চারিদিকে বড় বড় নারকেল গাছ দেখাতে পাচ্ছি আমার পাশ থেকে।
এটা আর একটা পাতিলেবুর জাত। এই নারকেলের কাঁদিটা দেখাবে, এইটা,
আসুন, উনি একটা নারকেলের কাঁদি দেখাতে বলছেন, কাঁদিটা দেখাতে বলছেন, কতটা পারবো জানি না আপনাদেরকে দেখাতে, দেখুন একটু চেষ্টা করছি।
এইটাতে 7 কাঁদি কাটা হয়ে গেছে।
7 কাঁদি কাটা হয়ে গেছে, আর এখনও যে কাঁদি রয়েছে সেটা দেখাতে বলছেন এই কারণে যে একটা কাঁদিতে অন্তত আমি তাকিয়ে আছি 4 3 7 8 9 10 11 12 27-28টা একটা কাঁদিতে নারকেল হয়েছে।
হ্যাঁ, ফের ওই সব পড়ছে, ফের ওপারে একটা কাঁদি পড়ছে, ওই 27-28টা করে আছে।
এটা কোনো মানে দেশি গাছই না অন্য কোনো গাছ?
না, এটা হচ্ছে ওই সবুজ, যেটা গঙ্গাবর্ধন ভ্যারাইটি।
ও গঙ্গাবর্ধন, তবে এটা তো অনেক পুরনো হয়ে গেছে, এত অনেকটা লম্বা হয়েছে, এটা অনেক আগে থেকেই ফল ফল হতে হতেই অত দূর গেছে।
হ্যাঁ হ্যাঁ, তবে এটা হচ্ছে আমাদের এই 12 ফুট থেকে, গাছের 12 ফুট থেকে ফল হচ্ছে। হ্যাঁ, এটা আমি 11 বছর ফল পাচ্ছি।
ওকে,
আর এটা আরেকটা পাতিলেবু, এটা এই ভিতরটা পর্যন্ত হলদে হয়ে যায়, যেটা ভিতরে যে শাঁসটা, এই লেবুটাও খুব টক, ভাত দিয়ে খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা আমরা দাম রেখেছি 60 টাকা।
60
লেবুটা পাতি লেবুর চেয়েও বড় হয়।
পাতি লেবুর চেয়েও বড় হয়।
হ্যাঁ, অনেকটা এরকম। এটা একটা গোঁড়া পাতি বলে, এর দাম রেখেছি 60 টাকা।
আচ্ছা, 60। সাদা জলপাই,
জলপাইয়ের আমার 3টে ভ্যারাইটি, একটা টক, একটা সাদা, একটা মিষ্টি।
হুম, আচ্ছা, তার মধ্যে এটা সাদা,
এটা হচ্ছে, এটা বড় হবে আর সাদা কালারের জলপাই।
সাদা কালারের হবে।
এর দাম রেখেছি আমরা ওই 200 টাকা পিস।
আর কি দেখুন নিচ থেকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে লম্বাটা কতটা হেলদি গাছ আছে,
হ্যাঁ, খুব বড় গাছ। আর এটা হচ্ছে ওই দিশি আঁশফল।
দেশি আঁশফল, এর দানাটা বড় হয় তাই তো, সিডটা একটু বড় হয়, মাংস কম হয়।
হ্যাঁ, দানা বড় হয়, একদম ছোট ছোট হয়, খুব বড় হয় না, খুব বড় হয় না।
হ্যাঁ,
এর দাম আমরা খুব সীমিত রেখেছি, একদম 30 টাকা। আর এটা হচ্ছে ওই 12 মাসে বাতাবি।
12 মাসে বাতাবি,
হ্যাঁ, দাম রেখেছি 100 টাকা। এটাই হচ্ছে রেড কাঁঠাল।
রেড কাঁঠাল, যদিও গুগলে অতিরিক্ত লাল করছে লোকেরা, কিন্তু একটু কম লাল হয়, হয়।
হ্যাঁ, কাঁঠালটা পুরো লাল হয়। হ্যাঁ হ্যাঁ, একটু কালার কম হয়, রোদের জন্য কালার কম বেশি হয়।
হ্যাঁ ঠিক ঠিক।
এর গোড়ায় জোর পাবেন। এগুলো আমরা দাম রেখেছি বড় গাছ 150 টাকা,
বড় গাছ 150 টাকা, রেড কাঁঠাল।
150 টাকা। এর ছোটো চারা নিলে আরও দাম কম।
ঠিক, চলুন চারিদিকে এই জামরুল গাছগুলো যেগুলো করেছেন আপনার মাদার গাছ তো এগুলো, এর থেকেই ডাল কেটে কেটে বালি চম্পা জামরুল।
হ্যাঁ হ্যাঁ, সব মাদার গাছ। হ্যাঁ, এটা হচ্ছে ওই সেই বালিচম্পা জামরুল। আর এটা হচ্ছে যেটা বলছিলাম বেদানা, এবছর ওই কলম করা হয়েছিল, বেদানা।
হ্যাঁ, গাছের ডাল কেটে কেটে গাছ আর বড় হওয়ার কায়দা নেই, তাই তো?
না, এ ফল হয় বড় করলে জায়গাটা ছাওয়া হয়ে যায়, যার জন্য কলম করে নেওয়া হয়।
জায়গাটাও রাখে, ঠিক ঠিক। আর তাছাড়া আপনাদের লাগবে ডাল, আপনি কেন এগোতে যাবেন?
হ্যাঁ, আর এটা দেখুন, এটা হচ্ছে পেঁপের চারা, সবে তৈরি করা হচ্ছে।
আচ্ছা, বিশিষ্ট পেঁপে কিছু যে হাঁড়ির মতো বড় হবে বা লম্বা হবে?
হ্যাঁ, এর পেঁপে লম্বা হতে পারে, গোল হতে পারে, ওটা কোনো আজ পর্যন্ত কেউ বলতে পারে না।
আচ্ছা, বা আরেকটা জিনিস, এটাও কি এক ছোট গাছ ফল?
গোল হতে পারে, লম্বা হতে পারে, তবে ছোট গাছে ফল।
আরেকটা জিনিস, ওই যে পুরুষ গাছ কি এর মধ্যে থেকেই হয়ে যায় নাকি না আলাদাই সম্পূর্ণ?
না, ওটা গাছ বসানো হয়, তার কিছুদিন বাদে বোঝা যায়।
হ্যাঁ, গাছ বসানো হয় ওই ফুলের স্টিক এলে, ফুলের স্টিকটা রজনীগন্ধার মতো যদি হয় তাহলে ওটা পুরুষ গাছ।
হ্যাঁ, 3 মাস বাদে বোঝা যায় ওটা পুরুষ কিনা। হ্যাঁ, ঠিক এলে তবে বুঝতে পারবে। হ্যাঁ, এ আগে থাকতে কেউ বলতে পারে না।
আচ্ছা, এইটাই আমার জানা ছিল যে দানার মধ্যেই কি পুরুষ আর।
আর এগুলো আমরা খুব সীমিত দাম রেখেছি। এ পিপি প্যাকেটে নিলে 10 টাকা, আর এমনি মাটিতে নিলে 6 টাকা।
আচ্ছা, 6 টাকা। তো বন্ধুরা এখনো এটা বিক্রিজাত করার মতো হয়নি।
তবে 2 ফুট 2.5 ফুট থেকে ফল পাবেন এই গাছে, আর এই 20 দিন না হলে চারা পাবেন না, 20 দিন বাদে।
হ্যাঁ, এখনো 20 দিন লাগবে, চারাটা একটু একটা ভদ্রস্থ রূপ নেবে, তারপর আপনাদের হাতে দেবেন। আরেকবার একটু জিজ্ঞেস করছি, মাটি থেকে তুলেই যদি দেন কত?
6 টাকা,
6 টাকা। যদি একটা ছোট গ্রো ব্যাগে করে দেন 10 টাকা,
10 টাকা। গো ব্যাগ বলতে পিপি প্যাকেটে 10 টাকা।
ওই পিপি প্যাকেটে 10 টাকা।
আর এটা হচ্ছে মাঘ ফাল্গুনের দিয়ে গেলে এ চারা তখন 4 টাকা হবে, ওটা হচ্ছে 7 টাকা হবে।
আচ্ছা, কেননা নিতান্তই গাছ তখন একটু আরও বড় হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন চারা নষ্ট হয়, তখন চারা নষ্ট হয় না।
চলুন, তো মোটামুটি আমাদের বাগানের শেষ প্রান্তে এসে গেছি। তো এখানে যা গাছ আছে আমরা চেষ্টা করলাম আপনাদের দেখানোর। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে বা অনেক ইনফরমেটিভ হবে আশা রাখছি। বাকিটা তো আপনারা কমেন্ট বক্সে লিখবেন কীরকম লাগলো। তো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তাকে দেখুন উত্তম নার্সারির যে রূপরেখা, আজকে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এসেছি আমরা। মেন রোডের ওপারে একটা পার্ট আছে ওনার, মেন রোডের এপারে একটা মাদারের পার্ট আছে, যদিও এখানেও প্রচুর রাখার জায়গা আছে বলে এখানেও কিছু চারা গাছ উনি রেখেছেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের উত্তম nursery যেটা বলছিলাম, সেই উত্তম নার্সারির ওনারকে আমরা পেয়ে গেছি। ওনার থেকে জেনে নেওয়ার আগে পুরো ব্যানারটা একবার আপনাদেরকে বড় করে দেখিয়ে দিচ্ছি, তাতে ফোন নাম্বার সবই আছে, উনি মুখেও বলে দেবেন, তবু আপনাদের একবার পুরো ব্যানারটা দেখিয়ে দিলাম, দেখে নিন, পজ করে আপনারা পড়ে নেবেন। এবার nursery ওনারের থেকে জিজ্ঞেস করবো, দাদা আপনার নামটা কি?
আমার নাম উত্তম মণ্ডল।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার এখানে আসতে গেলে যদি একটু সোজা করে দর্শক বন্ধুদের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের সাউথ থেকে আসলে ধরো শিয়ালদা থেকে আমাদের লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকালে আসলে সূর্যপুরে নামতে হবে।
হ্যাঁ, সূর্যপুর স্টেশন।
হ্যাঁ, ওখান থেকে শিয়ালদা থেকে 1 ঘন্টা লাগে আমাদের এখানে।
আচ্ছা,
সূর্যপুর স্টেশন থেকে টোটোয় করে আসবেন। আমার এখানে উত্তম nursery, গ্রামের নাম আলিপুর, আর জমিদার বাড়ি বললে সবাই বুঝতে পারবে, 10 মিনিট লাগে টোটোতে আসতে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক। তাহলে শুনতে পেলেন কিভাবে আসতে হয়। এবার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দেন,
মোবাইল নাম্বার 9547933284।
ওখানে দেখাতেও পাচ্ছি বন্ধুরা, দেখে নেবেন। যদি ওনার বলা বুঝতে না পারেন, ব্যানারেও রয়েছে, দরকার হলে আমি বড় করে আরেকবার দেখিয়ে দিচ্ছি, ব্যানারেরটাও দেখে নিন।
হ্যাঁ, কোনো সমস্যা হলে ফোন করে জেনে নেবেন। আর এদিকে আমাদের হচ্ছে গিয়ে যদি কেউ নামখানা থেকে আসেন তাতেও সূর্যপুর থেকে নামতে হবে।
হ্যাঁ আচ্ছা, এবার যেটা জিজ্ঞেস করা সেটা হচ্ছে অনলাইনের ফেসিলিটি আছে কি?
না, আমাদের অনলাইনে কোনো অ্যাকাউন্ট সব এখানে এসে নিয়ে যেতে হবে।
যা কিছু ফিজিক্যালি আসতে হবে
তাতে কি হয়, কাস্টমাররা আবার চারাটাকে ভালো হেলদি চারা নিতে পারলো।
না, ওটা একটা কথাই। অনলাইনে চারা কিরম যাবে না যাবে, যেতে গিয়ে রাস্তায় হ্যাম্পার হবে, তার জন্য দায় এসে পড়বে সেই nursery ওনারের ঘাড়ে, এগুলো আমরা জানি।
হ্যাঁ
তবুও কি বলুন তো, বয়স্ক লোক থাকে নেপালে, থাকে বিহারে, তার তো আসা সম্ভব না, সেই জন্য অনলাইন।
হ্যাঁ, তবে 30, 40, 50, 60 কিলোমিটার মতো যদি কেউ 2-4 পিস বা কিছু চারা যদি বলে, যা বা এক গাড়িও চারা যদি নেবো বলে, সেটা আমরা নিজেরাই গিয়ে কালেকশন করে দিতে পারবো।
হ্যাঁ,
কিন্তু অনেক দূরে হয় না।
আবার সেইখানে পৌঁছে দিতে পারে।
হ্যাঁ, অনেক দূরে করা হয়।
তবু দূরত্বটা আরেকবার একটু যদি বলেন।
হ্যাঁ, 50-60 কিলোমিটার।
50-60 কিলোমিটার দূর হলেও, বা ট্রেনে যদি হয়
হ্যাঁ, ট্রেনের পজিশন হলেও আমরা দিয়ে আসবো।
যে অমুক স্টেশন অবধি এনে দাও আমরা নিয়ে নেবো, তাহলেও করে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে তো আমরা এই নদিয়া জেলায় চারা পাঠালাম এরকমভাবে ট্রেনের মাধ্যমে।
তাহলে বন্ধুরা, আচ্ছা, নদিয়া একটা বিশিষ্ট স্টেশন বলা ছিল, ওখানে নিয়ে দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, নদিয়া জেলা।
আর সেক্ষেত্রে টাকা আগে পাঠিয়ে দিতে হবে তো, কারণ নদিয়ায় গাছ নিয়ে গিয়ে দেখলাম সে এলো না, ওই গাছ নিয়ে আমাকে আবার ফেরত আসতে হবে, এই জন্য টাকা
হ্যাঁ, টাকা আগে পাঠাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এবারে যে চারাটা নিয়ে যাবে সে সম্পূর্ণ ভিডিও কলে দেখুক, সম্পূর্ণ গাড়ি আমরা প্যাকেজিং করছি তাও ভিডিও কলে দেখুক, সব কিছু এ টু জেড দেখাক।
একদম। আচ্ছা, আর টাকা কি পুরোটাই মেটাতে হবে না কিছু অংশ?
হ্যাঁ, অন্তত বাড়ানা ভাগ দিয়ে দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, বেশির অংশটা দিতে হবে, কিছু অংশ থাকবে ওখানে গেলে দিলে হবে।
60-40 এরকম বা 80-20%-এর মধ্যে বেশি অংশটা দিয়ে দিতে হবে, কেননা স্বাভাবিক, কারণ ওখানে গিয়ে নদিয়ায় তারপরে দেখা গেল ফোন ধরছে না, ওই চারা নিয়ে আবার ফিরতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই জন্য আপনারা যেটা করেন ওটাও আপনাদের জায়গায় দাঁড়িয়ে ঠিক। তো বন্ধুরা, সব কিছু আমাদের ভিডিও পেয়ে গেলেন। আমরা আশা করি আপনারা ভিডিওটা দেখে ভালো লাগবে। বাকিটা তো কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, লিখবেন। তো আজকে আমরা এই পর্যন্তই রাখলাম।